সুখবর দর্শকবৃন্দ, আজ কিন্তু সকাল হতে না হতেই আবারও কিন্তু নতুন করে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus এর তরফ থেকে সোনার দাম কমানো হলো। জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে, স্বর্ণের দামের পাশাপাশি রূপোর দামও কমানো হয়েছে এবং আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই নতুন করে কিন্তু স্বর্ণের দাম কমানোর সম্ভাবনা রয়েছে। বিয়ের মরশুমের মাঝেই দাম কমাকে কেন্দ্র করে কিন্তু সকলেই খুশি রয়েছেন। আর আগামীতে সোনার দাম কমার জন্য সকলেই কিন্তু নতুন করে অপেক্ষায় রয়েছেন। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 10 গ্রাম এবং 1 আনার পাশাপাশি 1 ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছেই ছোট্ট একটা আবেদন থাকবে, আপনারা যদি বাংলাদেশের নতুন সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান, তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে নিজেদের মতামত অনুযায়ী বাংলাদেশের বাজারে সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু লিখে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এইরকমই ভিডিওর আপডেট আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ 18 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে ৯,৫৩০ টাকা। 18 ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে ৬,৯৭৬ টাকা এবং প্রতি ভরি সোনার দাম রয়েছে ১,১২,০১০ টাকা। এখন দেখব 21 ক্যারেট সোনার দাম। আজ 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম রয়েছে ১১,৩০০ টাকা। প্রতি আনা সোনার দাম রয়েছে ৮,২১০ টাকা এবং প্রতি ভরি সোনার দাম রয়েছে ১,৩০,৩২১ টাকা। এখন দেখব 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে ১১,৮৩২ টাকা। প্রতি আনা সোনার দাম রয়েছে ৮,৬০৫ টাকা এবং প্রতি ভরি সোনার দাম রয়েছে ১,৩৭,৫৫২ টাকা। ধন্যবাদ।